আমার কাছে কেন যেন মনে হয় শীতকালের সব সবজি অনেক অনেক মজার। তো আমি তো সবজি খুবই পছন্দ করি এবং সবজি প্রতিদিন খাবার আইটেমে একটা সবজি রাখি, কিন্তু বাচ্চাদের নিয়ে একটা ঝামেলায় পড়া যায় যে সবজি খেতে চায় না, তখন তাদেরকে কিভাবে আমি সবজিগুলো খাওয়াই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটি তোমরা যারা বাচ্চাদের সবজি খাওয়াতে চাও এবং খেতে চায় না তাদের জন্য দেখে নিতে পারো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো এভাবে কিন্তু আমি সবজি দিয়ে এই খাবারটি বানিয়ে দিলে সবাই বাসার খুব পছন্দ করে খায়। তো কথা বলতে বলতে আমি কিন্তু পাতাকপিটা কেটে নিয়েছি, আমি অর্ধেকটা পাতাকপি নিয়েছি আর এখানে এক কাপ ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন ব্লেন্ড করে নেব। আর পাতাকপিটা কিন্তু একটু সেদ্ধ করে নেব। তো পাতাকপির সাথে আমি এখানে দিয়ে দেব গাজর, এবং আমি হাফ কাপ গাজর নিয়েছি সেটা দিয়ে দেবো এখানে, কুচি করে নিয়েছি। আর দিয়ে দেবো এখানে সিম, তো সিমটাও আমি হাফ কাপ পরিমাণের সিম দিয়ে দেবো এখানে, সেটাও কুচি করে নিয়েছি। তো দিয়ে একটুখানি আমি আশি পার্সেন্ট এটাকে সেদ্ধ করে নেব। তো সিমটা আমি পরে দিয়ে দিলাম। তো আশি পার্সেন্ট সেদ্ধ হলে আমি কিন্তু নামিয়ে নেব। তো এ পর্যায়ে হয়ে গেছে, আমি এখন পানি ছাড়িয়ে এটাকে তুলে নেব। এখানে তোমরা যে কোনো সবজি দিয়ে দিতে পারো, বাসায় যে ধরনের সবজি থাকবে সেগুলোই কিন্তু এখানে ইউজ করতে পারো। তো সবজিগুলো একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এখানে নিয়ে নিলাম, এখনও অনেকটা গরম আছে। তো আমি এই ডালটা ব্লেন্ডার করে নিয়েছি, দিয়ে দিলাম এখানে। আর এখানে দিয়ে দিলাম দু চামচ পরিমাণের বেসন দিয়ে দেব এবং এক চামচ পরিমাণের চালের গুঁড়া দিয়ে দিলাম, আর ধনে পাতা দিয়ে দিলাম অনেকখানি, এবং পেঁয়াজ কুচি দিয়ে দেব বেশ খানিক, আর দিয়ে দেব মরিচ কুচি। তো ঝালের পরিমাণটা কম খেলে অবশ্যই মরিচের পরিমাণটা কম দিতে হবে। দিয়ে দিলাম হলুদ এবং পরিমাণ মতন লবণ। দিয়ে দেব এখানে জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া এক চামচ এক চামচ, আর দিয়ে দিলাম চাট মশলা এক চামচ, দিয়ে দেবো একটা ডিম। তো সমস্ত উপকরণ দিয়ে আমি ভালোভাবে মেখে নেব। এখানে কিন্তু কোনো পানির দরকার হবে না, যেহেতু সবজিটা সেদ্ধ করার সময় একটু পানি এখানে থেকেই যায়, যতই চেপে রাখি না কেন তারপরও পানিটা কিন্তু থেকে গেছে। দেখো মাখার পরে কিন্তু একদম খুব পারফেক্টভাবে হয়ে গেছে। তো চুলোতে এখন প্যান বসিয়ে দিলাম, সেখানে তেল দিয়ে দিলাম। তো তেলটা হালকা গরম হয়ে আসার আগেই আমি কিন্তু দিয়ে দিচ্ছি সবগুলো। হালকা একটু গরম হয়ে গেল তেলটা। তো এটা কিন্তু মিডিয়াম আছে ভেজে নিতে হবে, মুচমুচে করে ভেজে নিতে হবে। তো এভাবেই আমি সবগুলোকে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব। তেল ছাড়িয়ে তুলে নিতে হবে।
এই নাস্তা রেসিপিটি বাচ্চারা, বড়রা সবাই কিন্তু পছন্দ করবে এবং সবাই তোমার প্রশংসা করতে বাধ্য হবে, এত মজার হয়। যারা সবজি খেতে পছন্দ করে না তারাও কিন্তু অনায়াসে এটা খেয়ে নিতে পারবে। যে সকল বাচ্চারা সবজি খেতে চায় না তাদের জন্য এর থেকে ভালো রেসিপি আর হয় না। যাই হোক, কথা বলতে বলতে আমি সবগুলো ভেজে নিয়েছি। এখন তুলে নেওয়ার পালা। সবগুলোকে তেল ছাড়িয়ে তারপরে তুলে নিতে হবে। তো হয়ে গেছে ভাজা, এখন পরিবেশনের পালা। তো এটাকে সস দিয়ে পরিবেশন করতে পারো এবং চায়ের সাথে জমে যাবে। বিকেলের নাস্তায় দিতে পারো এটা তৈরি করে। আর গেস্ট আসলে তো কথাই নেই, এভাবে নাস্তা নাস্তা বানিয়ে দিতে পারো যখন তখন, খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং খুবই মজার একটা রেসিপি। আর আমি একটা ভেঙে দেখালাম কতটা সুন্দর হয়েছে ভিতরে, দেখে দেখেই বুঝতে পেরেছি হয়তোবা। আশা করি আজকের আমার এই ভিডিওটি তোমাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে পেজটির সাথে থেকো, যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।